আমি হচ্ছি কোলবালিশ, নামটা খুব আদরের না, কিন্তু এই আদরের আদরে আমি কিন্তু খুব এক্সপ্লয়েট হয়েছি। তার মধ্যে কিছু গল্প আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যদি আপনারা রিলেট করেন তো একটু শেয়ার করবেন। চলুন গল্প শুরু করা যাক। হচ্ছে আমাকে ব্যবহার করা হয় ঘুমের ওষুধের মতো। কতই জনই ঘুম না পাওয়ার জন্যে আমাকে ইউজ করে ঘুম পাওয়ার জন্যে। একবার এই কোলে টলকায়, একবার ওই কোলে টলকাচ্ছে, একবার হাত দিচ্ছে, একবার পা তুলছে। লাস্টে হয় কি তার ঘুম পেয়ে যায় আর আমি লাত খেয়ে নিচে গড়াগড়ি করে আমি পড়ে আছি। তাও ভাল লাগে, আমাকে ব্যবহার করে কারো তো ঘুম আসছে। এটাই তো শুনলেন মনে হয় সবটাই ভালো, কিন্তু কি সবার জীবনে সব ভালো থাকে? আমারও জীবনে সাড়ে সাতি চলে, বুঝতে পারলেন না? আরে এটা হচ্ছে হোস্টেল লাইফ। ছেলের হোস্টেলে যেতে হয়, ওই যে প্রথম দিন ঢুকবো পরিষ্কার কম্বল চাদর গায়ে নিয়ে, কিন্তু বেরোবো ওই পাঁচ বছর কিংবা সাত বছর পরে একদম কালো কুটকুটে হয়। হবেও না কেন, মানে সিগারেটের ছাই থেকে শুরু করে মদের রস অবধি, আর না জানে কী কী রস, ওইগুলো যাকে বলা যাবে না, গোপনীয় ব্যাপার। মুখের হাসি থেকে চোখে জল অবধি, মাথার ঘাম থেকে পোদের পাদ অবধি আমার কাছেই মোছা হবে, আমাকে ছাড়বে না। ওই যে আমি প্রথমবার একদম চকচকে ভাবে ঢুকেছি, আর এই যে বেরোবো আমি একদম কালো কুটকুটে হয়, তাও ভালো লাগছে। কলেজে তো মানুষ হচ্ছে, আমি জানি কি অন- অমানুষ হচ্ছে, তাও ভালো, বাইরে গিয়ে যেন মানুষ হয়ে থাকতে পারে। যা গোপনীয় ব্যাপার আমার কাছেই রইল। কেউ তো আমাকে বেস্ট ফ্রেন্ড হিসাবেও ব্যবহার করে, মানে তার জীবনে যদি প্রথম গার্লফ্রেন্ডও আসে তাহলে চুমু খেয়ে খেয়ে আমাকে ভিজিয়ে লাল করে দেবে, কি আনন্দ কি আনন্দ। আর যদি তার জীবনে মেয়েটা চলে যায়, তার রাগটাও কিন্তু আমার উপরে নামাবে, ঘুষি মেরে, লাত মেরে, মুক্কা মেরে আমার তুলো পর্যন্ত বার করে দিতে পারে, এরকম রাগ। তাও ভালো কি তারপর কান্না হাসি যাই হোক আমার সঙ্গেই শেয়ার করে। তাও ঠাকুরের কৃপা দিয়ে যদি এই দুজনের বিয়ে হয়ে যায়, আর বিয়ে হওয়ার পর যদি ছানাপোনা হয়, ওই ছানাপোনারও দেখা দায়িত্ব কিন্তু আমার। আমি তখন অ্যাজ এ সিকিউরিটি কাকু হিসেবে কাজ করব। দুদিকে তিন দিকে আমাকে রেখে নিজের ছানাপোনাকে রেখে দেবে, যদি ওরা গড়িয়ে গড়িয়ে না পড়ে যায়। ভাবুন তো আমার কতটা কাজ। তারপর হচ্ছে ডিভাইডার, বুঝতে পারলেন না? এটা হচ্ছে বিবাহিত পরিবারদের ঝামেলা। দেখবেন কি বউ আর বরের মধ্যে ঝগড়া তখন চরম সীমায় পার করে দেবে, কিন্তু রাতে তো ঘুমাতে হবে, ঘুমটাও ঝগড়ার মধ্যে না যায় বলে আমাকে মাঝখানে রেখে দুপাটি দুদিকে ঘুমায়। কিন্তু কিছুক্ষণ পরে দেখবেন কি দুধ আর আম মিশে এক, আর আমি আটি হয়ে নিচে গড়াগড়ি খাচ্ছি। তাও ভালো কি আমাকে রেখে তারা ঘুমাচ্ছে তো পারছে। কতজনই তো বিয়ে করে এখন ডিভোর্সের রাস্তায় হেঁটে বেড়াচ্ছে। সবাই মিলেমিশে থাকুন, ভালো থাকবেন। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে then do subscribe the channel. Till then, tata.